মোটর স্ট্যান্ড শান্তি হোটেলের সামনে ঘটে যাওয়া ঘটনায় এবার নয়া মোড়। গতকাল অষ্টমী পুজোর দিনে শান্তি হোটেলের ভেতরে নিজ মাকে মদমত্ত অবস্থায় মারধর করে রক্তাক্ত করার ঘটনার অভিযোগে এক যুবককে হোটেলের বাইরে রাস্তায় ফেলে বেধড়ক পেটানোর একটি ভিডিও দুর্বার গতিতে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। পরে ওই আহত যুবক, যার নাম গোবিন্দ দাস বৈষ্ণব বলে জানা যায়, তাকে এবং তার আহত বৃদ্ধা মাকে হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনার জেরে পূর্ব আগরতলা থানার পুলিশ একটি মামলা নিয়ে এই ঘটনায় ভাটি অভয়নগর এলাকার বাসিন্দা টিটন দাশগুপ্তকে মডার্ন ক্লাবস্থিত তার শ্বশুরবাড়ি এলাকা থেকে গ্রেফতার করেছে। অন্যদিকে গোবিন্দ দাস বৈষ্ণবের বিরুদ্ধে নিজ মাকে মারধর করার যে অভিযোগ উঠেছিল তা আদৌ সত্য কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। কারণ তার বক্তব্য, সে আগরতলায় তার মাকে চিকিৎসা করাতে বিলোনিয়া থেকে নিয়ে আসে এবং শান্তি হোটেলে আশ্রয় নেয়। তার মা অচৈতন্য অবস্থায় পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলে বলে জানায় সে। এবার এই ঘটনা কতদূর অবধি সত্য তা যাচাই করে দেখার চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে গোবিন্দ বৈষ্ণবকে মারধরের অভিযোগে গ্রেফতার করা হয়েছে টিটনকে। আজ আদালতে প্রেরণ করা হবে বলে তাকে জানান ওসি সুব্রত দেবনাথ।
30 তারিখে একটা ভিডিও ক্লিপ আমরা দেখেছি সবাই, এটা ভাইরাল হয়ে গেছে যে একটা লোক, হ্যাঁ, লোককে রাস্তার মধ্যে ফেলে মারধর করছে। এই ছবিটা দেখে আমরা সবাই সবাই দেখছি। প্রথমে আমরা অ্যাসার্টেন করেছি প্লেস অফ অকারেন্সটা কোথায়। তো প্লেস অফ অকারেন্সটা জানতে পেরেছি আমরা শান্তি হোটেলের একটু আগে, পুরান বাটাটার অপোজিট সাইডে একটা প্লেস অফ অকারেন্স ছিল। তো এই ভিডিওটা দেখে তারপর আমরা ঘটনা জেনলাম, তো জানতে পারে আমরা একটা প্রাথমিকভাবে আমরা যে ইনকোয়ারি করেছি, ইনকোয়ারি করে ব্যাপারটা একটু জানতে পেরেছি। এই যে আহত হয়েছে তাকে আমরা জিবি হসপিটালে ওকে ইয়ে করা হয়েছিল, শিফট করা হয়েছিল। তো এই আহত ব্যক্তি থেকে জানতে পেরেছি যে ওনার নাম হলো গোবিন্দ দাস বৈষ্ণব, ওনার বাড়ি বিলোনিয়া, বিলোনিয়া কলেজ স্কোয়ারে। উনি ওনার মা লক্ষ্মীরানী দাস বৈষ্ণব, ওনার বয়স 67 বছর, মা অসুস্থ ছিল, চিকিৎসার জন্য ওনার শান্তি হোটেলে তারা থেকেছে। এখন 30 তারিখ ভোর রাত্রে, ভোরবেলা ওনার মা খুব অসুস্থ হয়ে গেছে। তো মানে ব্যথা ব্যথা পেয়েছে, আনকনসিয়াস অবস্থায় হয়ে গেছিলো। তো এখন পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস এসেছে। তো এখান থেকে ব্যাপারটা এরকমভাবে একটা ইয়ে হয়ে গেছে যে ওনার মাকে হয়তো ওনার ছেলে অর্থাৎ গোবিন্দ দাস বৈষ্ণব প্রচণ্ডভাবে মারধর করেছে, তার ফলে হয়েছে, এরকমভাবে একটা ইয়ে ছিল। যদিও এটা আমরা একটা তদন্ত, স্টিল একটা তদন্তের বিষয়ে আমরা তদন্ত করছি। তো এই বিষয়ে যখন ফায়ার সার্ভিস এসে মাকে নিয়ে গেছে, তারপর ফায়ার সার্ভিসের সাথে অ্যাকচুয়ালি নর্মালি কৌতূহল, ফায়ার সার্ভিস আসলে আশেপাশের লোকরা একটু কৌতূহল আসে। তো কিছু লোক রাস্তায় যারা দাঁড়িয়েছিল, পুজো দেখতে এসেছিলো, তারা অনেকে বলে ব্যাপারটা কি, ব্যাপারটা তারা একটু ভীষণ বিচারে বয়স্ক মাকে মারধর করেছে। তো সেই ভেবে সে একটু দৌড় দিয়েছিল। আর মাকে তো হসপিটালে ফায়ার সার্ভিস নিয়ে গেছে।
তো তাকে সে দৌড় দৌড় রাস্তার পাবলিক তাকে আটকেছে। তো ওই বিষয়ে তাকে সবাই তার মারধর প্রচণ্ড করেছে। যাই হোক, তারপর আমরা ওই ছবিটা, ভাইরাল ছবিটা দেখেছি, যাকে আমরা দেখেছি। তো ভাইরাল ছবি দেখে আমরা একজনকে, যে main principal accused যে দেখেছি, কালো ব্ল্যাক কালার গেঞ্জি, ভাইরাল ছবি, ওকে আমরা আইডেন্টিফাই করেছি প্রপারলি। আমরা একটা কেস নিয়েছি। তারপরে কেস নেওয়ার পরে এটা ইনভেস্টিগেশন করে লোকটাকে আইডেন্টিফাই করেছি। লোকটা হলো টিটন দাশগুপ্ত, যার বাড়ি ভাটিয়া বনগর। তারপরে এখানে দেখলাম যে ততক্ষণ সে লুকিয়ে ওই তার মডার্ন ক্লাবের এখানে একটা তার শ্বশুর বাড়ি, ওখান থেকে আমরা তাকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করেছি, আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব। আমরা বিষয়টাকে বাকিটুকু তদন্ত করছি।
এমনি কি কারণে, কেন, প্রাথমিক অবস্থায় কি কোনো জিজ্ঞাসা করে পেয়েছেন কি কারণে মেরেছে?
তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তে জিজ্ঞাসাবাদে বলছে, স্যার, ওকে দৌড় দিচ্ছে, পেছনে কয়েকশো মানুষ দৌড় দিয়েছে। তো একটা ব্যাপার হচ্ছে, ব্যাপারটা সে, হ্যাঁ, কোনো কি করে ব্যাপারটা, মাকে মারধর করেছে, কেন করেছে, তো এইসব দেখে সে বলেছে, স্যার, আমরা তো তাকে মারধর করেছি, যেহেতু খুব বড় অফেন্স করেছে, এইভাবে তাকে মারধর করেছি, ওটা তার, সে ওটা বললো।
এই ভিডিওতে তো আরো অনেকের ছবি ছিল, তো এগুলিকে আইডেন্টিফাই করা হয়েছে?
এখন বাকি একটা আরেকটা লোককে ছিল যে সাদা চুল, আরেকটা চুল ছিল, এখনো কেউ এই লোকটা বলতে পারেনি। তো তাকে জিজ্ঞেস করলাম, তো না স্যার, উনিও তো আমার মতো, আমি দাঁড়িয়েছি, ওই লোকটাও দাঁড়িয়েছিল। তো ওই লোকটাকে এখনো অবধি আইডেন্টিফাই হয়নি, কেউ বলতে পারেনি। তো হাওয়ার আমরা একটা ইনভেস্টিগেশন চলছে, ওই লোকটাকে আইডেন্টিফাই করলে আমরা ওই লোকটাকে আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠাবো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.